জুলাই গণ অভ্যুত্থানে আবু সাঈদ হত্যা মামলায় সাক্ষ্য দিতে ট্রাইব্যুনালে Hasnat Abdullah. গুমের মামলায় তিন সেনা সদস্যকে হাজির করা হয়েছে ট্রাইব্যুনালে। এছাড়া শেখ হাসিনা সহ তেরো জনের অভিযোগ গঠনের শুনানি আজ। বিস্তারিত জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী আফজাল হোসেন।
এখন Hasnat Abdullah সাক্ষ্য দিচ্ছেন। সকাল এগারোটার পরেই Hasnat Abdullah আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ে তার সাক্ষ্য গ্রহণ শুরু করেন। আর জবানবন্দিতে তিনি কোটা আন্দোলনের যে প্রেক্ষাপট এবং কোটা আন্দোলন দমনে ছাত্র জনতার ওপর পুলিশ কিভাবে বর্বরতা চালিয়েছে, ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের সহযোগী সংগঠনগুলো কিভাবে নৃশংসতা চালিয়েছে সেই বর্ণনাগুলোই তিনি দিচ্ছেন। তার সাক্ষ্য গ্রহণ শেষ হতে দেরি হবে। অনেক অনেকেই বলছেন যে আজকে বেলা বিকেল চারটা পর্যন্ত লাগতে পারে, প্রসিকিউশনের তরফ থেকে এমনটাই কিন্তু বলা হচ্ছে। এবং এরপরে তার সাক্ষ্য গ্রহণ শেষ হলে তাকে আসামি পক্ষের আইনজীবীরা জেরা করবেন। যে সমস্ত আসামি পলাতক রয়েছেন তাদের আইনজীবীরাও কিন্তু জেরা করবেন। এই মামলায় ছজন আসামি গ্রেফতার রয়েছেন, তারা কাঠগড়ায় উপস্থিত রয়েছেন এবং তাদের উপস্থিতিতেই Hasnat Abdullah এই সাক্ষ্য দিচ্ছেন। আর যেটি বলে রাখি যে এর বাইরেও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে গুমের মামলায় অর্থাৎ ডিজিএফআইয়ের নিয়ন্ত্রণাধীন যে জেআইসি সেল রয়েছে সেই সেলে আওয়ামী লীগের শাসনামলে ছাব্বিশ জনকে নিয়ে গিয়ে গুম করে রাখা এবং তারা গুম ঘর থেকে ফিরে আসেন। ফিরে আসার পরে যে অভিযোগ দাখিল করেছিলেন ট্রাইব্যুনালের প্রসিকিউশনে, সেই প্রসিকিউশনের অভিযোগের ভিত্তিতে একটি মামলা হয়। সেই মামলায় মোট তেরো জন আসামি, তেরো জন আসামির মধ্যে তিনজন আসামি গ্রেফতার রয়েছেন, তিনজন আসামি সাবেক সেনা কর্মকর্তা, তাদেরকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। এই মামলায় প্রসিকিউশনের তরফ থেকে এই তেরো জন আসামির বিরুদ্ধেই অভিযোগ গঠনের শুনানি গত তারিখেই শেষ করেছে। আজকে আসামি পক্ষ থেকে আসামিদের অব্যাহতি চেয়ে যে আবেদন, সেই আবেদনের উপর শুনানি হবে। কিছুক্ষণের মধ্যেই সেই অব্যাহতি চেয়ে আবেদনের শুনানি শেষ শুরু হবে। এবং এই মামলায় মোট তেরো জন আসামি, এর মধ্যে তিনজন আসামি গ্রেফতার রয়েছেন আর দশ জন আসামি পলাতক রয়েছেন। তাদের মধ্যে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার নিরাপত্তা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকী। তো এই ছিল মূলত ট্রাইব্যুনাল থেকে আমার কাছে সবশেষ খবর।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে সরাসরি যুক্ত হয়েছিলেন সহকর্মী আফজাল হোসেন।